এই সেই খাদেম আলীর অর্থাৎ খাদেমদার স্মৃতি বিজড়িত ব্যবসা প্রতিষ্ঠান, অর্থাৎ এখানেই কয়েকটা দশক খাদেমদা কাটিয়েছেন। চায়ের দোকান ছিল, বর্তমানে দোকানটি আছে কিন্তু চালু অবস্থায় নেই। আছে শূন্যতা, আছে হাহাকার, আছে অভাব, আছে বিয়োগ ব্যথা। খাদেম আলী আর আমাদের মধ্যে নেই, কালের মায়া ত্যাগ করে শেষ নিদ্রায় শায়িত হয়েছেন। সেই খাদেম আলী স্মরণে আমি সঞ্জয় দেব Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে এসেছি এই খাদেম আলীর সেই চায়ের দোকান। আপনারা দেখছেন বেঙ্গাই বাস স্ট্যান্ড, অর্থাৎ বেঙ্গাই চৌমাথার যে বাস স্ট্যান্ড, পিছন দিকে আছে কুমারগঞ্জ, অর্থাৎ বেঙ্গাই বর্ধমান, কুমারগঞ্জ, মেদিনীপুর, বর্ধমান যে রোড, পাঁশকুড়া ঘাটাল, সেই রোডের বেঙ্গাই চৌমাথাতেই এই খাদেমদার চায়ের দোকান।
সত্যি কথা বলতে কি, এই খাদেমদার মতো মানুষদের সংখ্যাটা যেন দিন দিন করে কমে যাচ্ছে। সময় যত এগিয়ে আসছে ততই যেন মৃত্যুর হাতছানি আমাদেরকে জানান দিচ্ছে। সত্যি একটা সময় ছিল এই খাদেমদা যাত্রা পালাতে অংশগ্রহণ করতেন, অর্থাৎ অভিনয় করতেন। তারপর এসে গেল পুজো পার্বণ, যাত্রা, বাউল, কীর্তন, সঙ্গীতানুষ্ঠান, অর্থাৎ হিন্দুদের যে যাবতীয় পূজা পার্বণের অনুষ্ঠান সবেতেই কিন্তু খাদেমদার অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রতিদিন দুবেলা গোঘাটে সুলুট গ্রাম থেকে বেঙ্গাই পর্যন্ত বেড়াতে আসতেন। বর্তমান সময়ে ব্যবসা চালাতেন না, শারীরিক অসুস্থতা, বার্ধক্যজনিত বিভিন্ন কারণে দোকান খোলা হয়নি। কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে সবার সাথে বন্ধুত্বের মতো আচার ব্যবহার তিনি জীবনের শেষ লগ্ন পর্যন্ত রেখে গেলেন। খাদেমদার অকাল প্রয়াণ সত্যি আমাদেরকে বড় বেদনা দিয়ে গেল। খাদেমদার মতো মানুষ আজকের সময়ে সত্যিই বড় বিরল। বেঙ্গাই ব্যবসা সমিতির আহ্বানে সাতাশে সেপ্টেম্বর শুক্রবার সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত ছ ঘন্টার বন্ধ ডাকা হয়। সেই বন্ধে খাদেমদা স্মরণসভা হয়। আর সেই স্মরণসভাতে খাদেমদাকে নিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গের অশ্রু জল সাক্ষী রইল বেঙ্গাই দুর্গা মন্দির।
এই যে খাদেম আলী, ওকে বন্ধু বান্ধবের মতো ছিল বলে ওকে খাদেম সাহেব বলে ডাকতাম। লোকটা এতই নম্র ভদ্র ছিল, আমার এই পঞ্চাশ বছর চৌমাথায় আসায় আমি কারুর সঙ্গে তাকে ঝগড়া করতে দেখিনি। ব্যবসা বহুদিন সে করেছিল, চায়ের দোকান, আশুদার ঘরের সামনে চায়ের দোকান ছিল, খুব মিষ্টভাষী। তারপর দোকান বর্তমানে বন্ধ আছে, পেছনটা আবার পাকা ঘরও করেছিল। কিন্তু তার যে আসা যাওয়ার গতি প্রতিনিয়ত, এটা কিন্তু সে বজায় রেখেছিল। যে কোনো কারণেই তার দোকান বন্ধ হোক, কিন্তু এই সকাল থেকে একটু বেলা হলেই দশটা এগারোটার সময় ঠিক এসে যেতেন। আর ওই ঘুরে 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 এ দোকান সে দোকান ঘুরে ঘুরে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত থেকে তারপরে বাড়ি যেয়ে চারটের সময় চান খাওয়া করতেন। আবার বিকেলবেলা এসে রাত দশটা এগারোটা পর্যন্ত থেকে হেতা গল্প হেতা গল্প হেতা ওষুধ হোতা, একে ধূমপান করা না ওকে ধূমপান করা না, এইসব করে উনি আবার যেতেন ওই এগারোটা হলে এখান থেকে রওনা দিতেন। এতে তার সংসারের লোক বিরক্ত হতো। কিন্তু আমি দেখলাম লোকটা হচ্ছে সামাজিক লোক, সে পাঁচজনকে নিয়ে থাকতে ভালোবাসে বলে ঘরে থাকতে পারত না। তার বাড়ি ছিল সুলুট গ্রামে, শ্বশুর বাড়ি ছিল কমলা। কমলা কমলা গ্রাম আমাদের পাশে কুমারগঞ্জ অঞ্চলের যে কমলা গ্রাম, সে কমলা গ্রামের মন্টু মল্লিক তার সম্বন্ধী, ওইখানে ছিল তার শ্বশুর বাড়ি। বিগত বেশ কয়েক বছর তার স্ত্রী বিয়োগ হয়ে গিয়েছিল। সে তবু সে আমি ওইখানে দু বছর শিক্ষকতা করতাম, আমি দেখেছি শ্বশুর ঘরের সঙ্গে সম্পর্কটা তার ছিল। এবং এই খাদেম আলী মুখে আমি অনেক ধর্মকথাও শুনেছি, নিমাইয়ের দোকানে বসতেন। ওদের যে মুসলিম ধর্ম, কোরআনের বাণী, অনেক কিছু তার মুখ থেকে আমার শোনা গেছে। হ্যাঁ, তাহলে আজকে গত মঙ্গলবার তিনি পরলোক গমন করেছেন। তার আত্মার শান্তি কামনার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করছি। আরম্ভ।
তুমি রবে নীরবে, শেষ বিদায় খাদেমদার। খাদেমদার আমাদের মধ্যে নেই, রয়ে গেল স্মৃতি, রয়ে গেল মুখের সেই মুচকি হাসি এবং সবার সাথে খুব সভ্য ভদ্র নম্রভাবে যে ব্যবহার, সেটা হয়তো আমাদেরকে যে যতদিন বেঁচে থাকবো ততদিন স্মরণ করতে হবে। একটাই কারণ, মাস্টারমশাই বললেন যে এমনই একটা গুণাগত বৈশিষ্ট্য ছিল যেটা আর পাঁচটা মানুষের থেকে আলাদা। কারণ আমি সব থেকে যেটা বড় আকর্ষণীয় বিষয় আজকে মনে পড়ছে যে উনি ইসলাম ধর্মের অর্থাৎ মহামেডানদের বংশে জন্মগ্রহণ করলেও উনি কিন্তু সর্বকিছুকে নিয়ে চলতে পারতেন। যেমন দুর্গাপূজা, কীর্তন, বাউল, যাত্রানুষ্ঠান, হিন্দুদের যে সামাজিক অনুষ্ঠানগুলো এবং অনেক অনেক নিমন্ত্রণ বাড়িতে, বিশেষ করে আমারও বরুল মা তারা মাতৃ আশ্রমে বাৎসরিক পুজোতেও উনি যেতেন। তো এটা ছিল ওনার সবথেকে বড় কৃতিত্ব। উনি বলতেন যে মানুষই শেষ কথা, ধর্ম নয়। ধর্মটাকে আমরা ভাবি কিন্তু বিবেক মনুষ্যত্ব, আর সেই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু উনি জীবনের শেষ আগের দিন পর্যন্ত বেঙ্গাই এসেছেন। ওই যে মাস্টারমশাই বললেন যে ব্যবসা বাণিজ্য বছর দুই তিনে করেননি, কিন্তু দুবেলা আসতেন সে আশা নিয়ে। আমার আমিও শুনেছি ওনার মুখ থেকে যে বাড়িতে মনোমালিন্য হতো, কিন্তু বেঙ্গাইকে এতটাই ভালোবাসতেন যে দুবেলা রোদ, জল, বৃষ্টি সমস্ত কিছুকে উপেক্ষা করে উনি কিন্তু আসতেন এবং কয়েক ঘন্টা করে এখান ওখান সেখান করে ভালো মানুষদের সাথে মেলামেশা করতেন, ভালো কথা বলতেন, ফচকে ফাজিল বা আড্ডা দিতেন না, বা খুব সভ্য ভদ্র মানসিকতা নিয়ে সকল মানুষের সাথে মেলামেশা করতেন। হয়তো এমনটা নেই যে কেউ বলবে ওনার ওনার সম্পর্কে অভিযোগটা আছে বা উনি এই বিষয়টা আমাদের সাথে করে গেছেন, সম্ভবত এমন দাবিদার পাওয়া যাবে না। তবুও জন্ম মৃত্যু মানব জীবনে চিরন্তন, এটা আমাদের প্রত্যেককে মেনে নিতে হয় এবং দিনটা প্রত্যেকের জন্যই অনিবার্য, হয়তো আজ নয়তো কাল। তো খুব দুঃখের বিষয় যে উনি আমাদের মধ্যে নেই এবং আমাদের একটা গর্বের বিষয়, আমরা বেঙ্গাই চৌমাথা ব্যবসায়ী সমিতি চারশোর উপর দোকানদার, সেখানে আমাদের গুটি কয়েক এই পনেরো দশ পনেরো জন আমরা প্রত্যেক বাড়ি আসি। তো প্রশ্ন হচ্ছে যে বাকিরা তাহলে কি করছে? আর এটা তো কাউকে ব্যক্তিগতভাবে আমরা কোনো একজন দুজনের জন্য করছি না, এটা সবার জন্যই যেহেতু ধার্য করা আছে। ঈশ্বর না করুক কারো এই দিনটা না আসুক, সবাই ভালো থাকুক। কিন্তু কথা হচ্ছে আমরা তো দায়িত্বটা পালন করে যাচ্ছি, তাহলে সবার কাছে একটা অনুরোধ, সবাই আসুক। এবং যেহেতু এটা শোকের বিনিময়, তার জন্যেই এই যে ছ ঘন্টা সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত বন্ধ, এই বন্ধটাও কিন্তু সবাই সর্বাত্মকভাবে বর্তমান সময়ে সাড়া দিচ্ছে না। এটা কিসের ইঙ্গিত? ইঙ্গিতটা ভালো নয়। একজন আমাদের মধ্যে থেকে চলে গেছেন, তার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করে আমরা যদি কর্মব্যস্ত মুহূর্তটাকে পাঁচ মিনিট দিতে পারি, তারাই বা দেবে না কেন? এটা ব্যবসা সমিতির সকল ব্যবসাতে ব্যবসা ব্যবসায়ীদের জন্য আমার একান্ত আবেদন। আর খাদেমদা সম্পর্কে কি বলবো, বলতে গেলে হয়তো ইতিহাস শেষ হবে না, অনেক গল্প, ঠিক আছে। বহু পুরাতন ব্যবসাদার এবং ওই যে বললাম মুখের যে মৃদু হাসিটা, ওটা আমাদেরকে সারা জীবনই মনে রাখতে হবে, কারণ এত সুন্দর ব্যবহার, সবাই তাকে খুব ভালোবাসতো এবং প্রত্যেকটা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে উনি অংশগ্রহণ করতেন এবং নিজের ধর্ম সম্পর্কেও অনেক ওয়াকিবহল ছিলেন। যাই হোক, ওনার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করে ওনার পরিবারবর্গ এবং শোকার্ত ওনার যে শুভানুধ্যায়ীরা রয়েছে সকলকে বেঙ্গাই নাপিত সংঘ তথা ব্যবসা সমিতির তরফ থেকে শোকার্ত অভিনন্দন জানিয়ে এবং ওনার বিদেহী আত্মা চিরশান্তি কামনা করে শোকার্ত পরিবারবর্গের প্রতি রইল গভীর সমবেদনা। তুমি রবে নীরবে। নমস্কার।
প্রতিদিন ভোর পাঁচটায় বরুল মা তারা মাতৃ আশ্রম আয়োজিত সঞ্জয়দেবের সর্ববিষয় ভিত্তিক এবং রাজনৈতিক এই Bhorer Tara চ্যানেলে একটি পোস্ট আপনাদের দরবারে হাজির করা হয়। আজকের পোস্ট নিতান্ত দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। সদ্য প্রয়াত খাদেম আলীর চির শান্তি কামনা করি, ওনার বিদেহী আত্মার শান্তি হোক।